ধন্যবাদ আপনাকে। আপনি জানতে চেয়েছেন যে বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলনে ধ্বংসাত্মক যে রূপ নিয়েছে, সম্পদের যে ক্ষতি হয়েছে, পাশাপাশি যারা নিহত হলেন, যারা যে সমস্ত মা তার সন্তান হারা হলো, যারা ভাই বোন ভাই হারা বোন হারা হলেন, তাদের সম্পর্কে আমার মন্তব্য কী? আসলে আমি 13 তারিখ থেকে অসুস্থ, বেড রেস্টে আছি, অপারেশন করেছি। আপনারা জানেন যে ইতিমধ্যে আইনশৃঙ্খলা বাহিনী তারা স্পষ্টভাবে জানিয়েছেন যে যারা বিভিন্ন ভাবে এই জানমালের ক্ষতি করেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য সেতু ভবন, রেল লাইন, মেট্রো রেল, এই সমস্ত ক্ষতির ফুটেজ পেয়েছেন এবং তাদেরকে গ্রেপ্তার করেছেন, অর্থদাতাদের গ্রেপ্তার করেছেন, এমনকি পুলিশদেরকে যারা হত্যা করেছেন তাদেরকেও গ্রেপ্তার করেছেন। এটা আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তবে পাশাপাশি আমি তাদের কাছে আপনার মাধ্যমে সবিনয় দাবি জানাবো যে আজকে বাংলাদেশে যে কোটা আন্দোলন করেছে তারা দেখলাম যে আইনগতভাবে তারা যথাযথভাবে সঠিক কাজ করেছেন। এটা কারা বলেছেন? সর্বোচ্চ আদালত থেকে তাদেরকে 93% কোটা বাতিল দিয়ে মেধায় দিয়েছেন। এমনকি দেখলাম যে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে মুক্তিযোদ্ধাদের যে 5% সেটাও মেধায় আসবে এই জন্য যে মুক্তিযোদ্ধাদের সন্তান নেই। সেই ক্ষেত্রে আজকে এখানে 209 জন আমরা পেপার পত্রিকায় পেয়েছি যে খুন হয়েছে, অনেকে বলেছেন শহীদ হয়েছে, আসলে শহীদই হয়েছে। সেই মধ্যে যদি পুলিশ 3 জন দেখলাম যে পুলিশ 3 জন, তাহলে আরও 206 জন, অন্য আরও অনেকে অনেক বেশি বলেন, কেউ বলেন অনেক বেশি, সেটা আমি বলতে চাই না। আমি এই 206 জন, এই যে 206 জন যে মায়ের কোল খালি হলেন, তার মধ্যে মেয়ে দেখলাম 6 জন, তাদের কারা হত্যা করলো, কিভাবে হত্যা করলো, সেই ফুটেজ আইন শৃঙ্খলা বাহিনী তাদের উচিত। এবং আমি আবেদন জানাবো আপনারা এটা গুরুত্ব দিয়ে আপনারা অবশ্যই পারবেন এবং আপনাদের কাছে এই ক্ষমতা আছে। তাইলে তারাও তো এই দেশের মানুষ এবং কোনো না কোনো মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছেন। সেই মা আজকে দিশেহারা, হ্যাঁ, যার যায় সে আসলে সে কষ্টটা বুঝে। সেই ক্ষেত্রে তাদেরকে আইনের আওতায় আনুন, তাদের সে ফুটেজ দেখুন, তাদেরকে গ্রেপ্তার করুন, তাদেরকে বিচার করুন, এটা আমি বলবো। পাশাপাশি আমি বলতে চাচ্ছি যে আপনারা জানেন যে যখন দেশ স্বাধীন হয় তখন 7 কোটি মানুষ ছিল। সেই 7 কোটি মানুষের মধ্যে পার্সেন্টেজে আমরা দেখেছি যে 2,35,00,467 জন মুক্তিযোদ্ধা ছিল। যদিও প্রথম আলোতে বলেছে 55,000 ভুয়া মুক্তিযোদ্ধা, আমি ধরি না, আমি ধরি যা হয়েছে এটাই মুক্তিযোদ্ধা। তাইলে সেখানে পার্সেন্টেজে আসে 0.33%। আর রাজাকারের কখনো 11,000, কখনো 12,000, আমি 30,000 ধরলাম, তাতে পার্সেন্টেজ আসে 0.04%। এটা বাদ দিলে 99.63% যারা ছিল এই অনেকে বলতে পারে যে মুক্তিযোদ্ধার না, অনেকে বলতে পারে যে রাজাকারের না। আমি মনে করি তারা শহীদ পরিবার, 30 লক্ষ শহীদ হয়েছে, সেই শহীদ পরিবারের ছিল এবং তারা কোনো না কোনোভাবে মুক্তিযুদ্ধের সপক্ষে ছিল, কেউ সমর্থন দিয়েছে, কেউ সহযোগিতা করেছে, এভাবে তারা মুক্তিযোদ্ধা। তাই বড় অংশটাই তারা আন্দোলন করেছে। সেখানে যখন তারা শুনেছে যে রাজাকারের বাচ্চারা বা মানে তারা মেধাবী, অথচ মুক্তিযোদ্ধার সন্তানরা বা নাতিপুতি মেধাবী না, এটা শুনেছে। আবার একবার শুনেছে যে নাতিপুতিরা চাকরি পাবে না, চাকরি পাবে রাজাকারের বাচ্চারা। এছাড়া আমরা দেখেছি ওবায়দুল কাদের সাহেব মানে প্রতিনিয়ত বলতেছিলেন যে এই কোটা আন্দোলনকারীদেরকে দমন করা হবে, আমার ছাত্রলীগ দমন করবে এবং সকলকে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। যার কারণে আমরা একটা সময় দেখলাম যে এই কোটা আন্দোলন করতেছিল যারা, তারা মাইর খাচ্ছিলেন এবং তাদেরকে বিভিন্নভাবে হ্যস্ত ন্যস্ত করেছিলেন। অবশ্যই যারা অন্য অন্য দল করে তারা সমর্থন দিবে এবং তারা যদি অন্যায় করে থাকে তারাও বিচারের আওতায় আসবে। কিন্তু এই যে বিষয়গুলো যখন চারিদিকে এটা হলো, এই যে কোঠাকারী আন্দোলনকারীরাই যে বেশি আন্দোলন করেছে, এটার প্রমাণ হচ্ছে যে আজকে প্রধানমন্ত্রী বলেছেন যে 300 রুম হলে ভেঙে ফেলেছে। এটা কি কোনো বড় মানুষ যে যুবলীগ ছাত্র মানে যারা বিএনপি করে বা জামাত করে তারা যায় না, এই ছাত্ররাই যে তারা তাদের যারা নির্যাতন করেছে তাদের ভেঙেছে। পাশাপাশি কান ধরিয়ে উঠাই বসাইছে ছাত্রলীগ, তারাও দেখেছেন ভিডিওতে তারা কোটা আন্দোলনকারীরা করেছে, বেঁধে রেখেছে কোটা আন্দোলনকারীরা করেছে। এবং এই বড় অংশের তাদেরকে শেষ পর্যন্ত সর্বোচ্চ আদালত সেই রায়ও তাদের পক্ষে দিয়েছে। তাই আমি মনে করি যে আজকে আমাদের সব কিছুরই বিচার হওয়া উচিত। যারা জানমালের ক্ষতি করেছে তাদেরও দিতে হবে, কিন্তু এই যে যারা হত্যা করলো, যারা খুন করলো, এই যে শহীদ হলো যারা, এই যারা করলো এই হত্যাগুলো, তাদেরও বিচারের আওতায় আনা উচিত। আমি মনে করি যে এটা আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকারের পদক্ষেপ নেওয়া উচিত। নতুবা মানুষ মনে করবে যে শুধুমাত্র সরকারের একটা কিছু হলে সেটাই ফুটেজ হয়, আইন শৃঙ্খলা বাহিনী দেখে সব কিছু হয়, কিন্তু অন্য যারা হলো তারাও তো কোনো না কোনো মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছে, রক্ত মাংসের মানুষ ছিল, তারা সবাই মেধাবী ছিল, তারা আন্দোলন সংগ্রাম করেছে, যতজন হোক আমি মনে করি তাদের প্রত্যেকের হত্যাকারীদেরকে আইডেন্টিফাই করা উচিত এবং তাদেরকে বিচারের আওতায় এনে কঠিন বিচার করা উচিত যে এইভাবে যাতে কোনো হত্যা না করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।